হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নবমীর ব্লগ। নবমীর সন্ধেবেলায় আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আমি, আমার মা আর আরু, আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির একেবারে সামনে যে পুজোগুলো হয়েছে সেগুলো দেখতে যাওয়ার জন্য। এই যে আমার নবমীর লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। এটা আমি মিন্ট্রা থেকে কিনেছিলাম। কারোর যদি এই থ্রি পিস সেটটা পছন্দ হয় আমাকে লিঙ্ক চেয়েও, আমি অবশ্যই কমেন্টে দিয়ে দেব। আমার তো বেশ পছন্দ হয়েছে। এরপর আরুকে রেডি করালাম। এই যে আরুর নবমীর ড্রেস, মিষ্টি লাগছে খুবই দেখতে। আর কেমন পোজ দিতে শিখেছে দেখো। আর পোজ দেওয়ার সাথে সাথে দুষ্টুমিও করছে। ওর কয়েকটা ছবি তুলে দিলাম। তারপর আমরা তিনজন বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। সেদিন বৃষ্টি হচ্ছিল, সন্ধ্যের টাইমটাতে একটু বৃষ্টিটা থেমেছিল, তাই ভাবলাম মাকে নিয়ে একটু বেরোই। পুজোর কয়েকদিন মা তো বেরোই না, তাই জোর করে প্রায় মাকে বেরোতে বললাম যে চলো একদিন অন্তত তুমি ঠাকুর দেখবে আমাদের সাথে। এই যে মাকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি আর টোটোতে উঠে পড়লাম। উঠে আমরা প্রথমে গেলাম কাকটিয়াতে। কাকটিয়াতে রোডের সাইডে যে ঠাকুরটা হয়েছে ওটাই দেখালাম মাকে। ওটার প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছিল আগের দিন। মা তো এটা দেখেই খুশি হয়ে গেল। আর মায়ের যেহেতু কোমরের সমস্যা আছে তাই খুব বেশি হাঁটতে পারে না, তাই আর ভেতরের দিকে যে মণ্ডপের পুজোটা হয় ওটাতে আর নিয়ে গেলাম না। এটা দেখিয়ে সোজা আবার চৌরাস্তা আমরা চলে এসেছিলাম টোটোতে করে। চৌরাস্তাতে এসে আমরা প্রথমে ফুচকা খেয়েছিলাম। এই যে এই ফুচকা দোকানটা, এটার থেকেই আমরা সবসময় ফুচকা খাই, খুবই সুন্দর বানায়। এখানের মধ্যে এটা সেরা ফুচকা, নিতাইদার দোকান।
তারপর নিয়েছিলাম এগরোল বাড়ির জন্য। এরপর আরুর বায়নাতে আইসক্রিম খেয়েছিলাম। তারপর মাকে নিয়ে চৌরাস্তার যে পুজো মণ্ডপটা সেটা খুব ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর ওখানে নবমীতে খিচুড়ি প্রসাদ বিতরণ হয়, গরম গরম খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম। ভেতরে গিয়ে দেখলাম যে সন্ধে আরতি হচ্ছে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে সন্ধে আরতি দেখছিলাম। এত ভালো লাগছিল দেখতে। দেখলাম অনেক মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে সন্ধে আরতি দেখার জন্য। আমরাও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করছিলাম। যেহেতু সেদিন নবমী ছিল, খুবই খারাপ লাগছিল। আর একদিন পরই মা চলে যাবে, তাই মনটা যেন এমনিতেই খারাপ হয়ে আসছিল। দশমীতে এই বছর আমরা কোথাও যাইনি, তাই দশমীতে কোনো ব্লগ করিনি, বাড়িতেই কাটিয়েছিলাম দশমীর দিনটা। এইভাবে নবমীর দিনটা মায়ের সাথে কাটিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।